আল্লাহু আকবার। নিজ চোখে আল্লাহর এই নিদর্শন দেখার সুযোগ হয়েছে। স্বাভাবিকত যে কোনো কলা গাছে মাত্র একটি থোঁট হয়, আর এখানে কতগুলো থোঁট ধরছে দেখেন। আল্লাহর কি সৃষ্টি, কি অপরূপ আল্লাহর সৃষ্টির শৈলী। প্রায় 30টারও বেশি এখানে থোঁট রয়েছে। অনেক মানুষ দূর দূরান্ত থেকে দেখতে আসেছে। যেখানে একটা থোঁট থাকার কথা সেখানে অসংখ্য থোঁট ধরে বসে আছে। আল্লাহ রাব্বুল আলামিন চাইলে কি না করতে পারে। আল্লাহ আমাদেরকে মাঝে মাঝে তার কিছু নিদর্শন দেখান। কেউ এর আগে কখনো এমন নিদর্শন এর আগে কখনো দেখেনি। অনেকে দেখতে আসছে দূর দূরান্ত থেকে। আপনারা দেখতে থাকুন, এই যে মহিলারা দেখতে আসছে। এই স্থানটি হচ্ছে নোয়াখালীর কবিরহাট উপজেলার ঘোষবাগ ইউনিয়নের ৮ নং ওয়ার্ডের একটি রাস্তার পাশে একটি স্থানে। তো অনেকে দেখতে এসেছে, এর আগে কেউ কখনো এমন দেখেছে বলে কেউ বলতে পারে না। তো আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি কত সুন্দর। তিনি মাঝে মাঝে আমাদেরকে তার নিদর্শনগুলো দেখিয়ে আমাদের ইমান বাড়িয়ে দেন। কত চমৎকার দেখা যাচ্ছে। কোনো বিজ্ঞানের কোনো সঠিক ব্যাখ্যা কি দিতে পারবে? কিভাবে সম্ভব যেখানে একটা থোঁড়ের জায়গায় 30টারও বেশি থোঁট ধরে বসে আছে? এটা একমাত্র আল্লাহর পক্ষে সম্ভব, পৃথিবীর কারো পক্ষে সম্ভব নয়। যিনি এক পেটে চাইলে একটা সন্তান দিতে পারে এবং একাধিকও দিতে পারে। যিনি চাইলে বাবা ছাড়া সন্তান জন্ম দিতে পারে, যিনি মৃত মানুষকে জীবিত করতে পারে, জীবিতকে মৃত করতে পারে। সে আল্লাহর নিদর্শন কত।